চোদ্দ ডিগ্রি,
একদম এখানে কম আছে, চোদ্দ না,
এর থেকে কম আছে না?
এটা এটা চোদ্দ না, এটা নয় ফয় আছে, ছয় ফয় আছে, আমি তো কাঁপছি।
না না, ছটা একটু, ছয়টা একটু বাড়াবাড়ি হয়ে গেল। বেশ ঠান্ডা পড়েছে তাই না?
তো সব থেকে
একটু সামনে যাই, বুঝতেই পারছি এখানে তো বেশ ঠান্ডা পড়েছে, আমারও বেশ ঠান্ডা লাগছে। সচরাচর খুব একটা ঠান্ডা লাগে না আমার, কিন্তু এখানে তো দেখছি বেশ ঠান্ডা। আচ্ছা, আপনারা কেন ঠান্ডা হয়ে আছেন? আকাশ থেকে না হয় ঠান্ডাটা পড়ছে, আপনারা ঠান্ডা হয়ে থাকবেন না, একটু চিৎকার চাই শুনতে। একদমই এই ঠান্ডার মধ্যে আপনারা বসে আমাদের এই প্রোগ্রাম এনজয় করছেন। তো আজকে একটু মঞ্চে কি হবে বলো তাপসদা?
তো মঞ্চে যখন শ্রাবন্তী চ্যাটার্জিকে আমরা পেয়েছি, তার অসংখ্য ছবি আমি আপনাদের সকলের হয়ে আমি অনুরোধ করতে চাই, তোমার অসংখ্য ছবির মধ্যে একটা এমন ছবির গান হোক এখানে পুরো জোশে ভরে যাক পুরো।
একদম, চলো। আমার খুব প্রিয় একটা ছবির গান, আর যে মঞ্চেই আমি যাই এই গানটা দিয়ে আমি আমার শো শুরু করি। তো প্রথমেই বলে দিচ্ছি, আমি কিন্তু গায়িকা নই, নায়িকা, অত ভালো গাইতে পারি না, তো আপনারা একটু সহযোগিতা করবেন আমার সাথে, হবে তো? চলো।
তো আমরা সকলের প্রিয় স্বপ্ন সুন্দরী নায়িকা শ্রাবন্তী চ্যাটার্জিকে আমরা এই মঞ্চে পেয়ে সত্যি সত্যি আমরা গর্বিত। আর সব থেকে বেশি আমি নিজে গর্বিত যে ওনার পাশে দাঁড়িয়ে থেকে এরকম অনুষ্ঠানে করতে পারছি। Thank you so much. আর আজকে ভীষণ ঠান্ডা, যা
পৃথিবীর মতো ঠান্ডা পড়েছে, সত্যি পৃথিবীর মতো ঠান্ডা।
আজকে ঠান্ডাতে
খুঁজেছি তোকে রাত বেরাতে,
আমি একটা কথা বলবো প্লিজ, আমি একটা কথা বলি। তোমার হিরোরা কোন দিকে আছে আমি দেখতে চাই আগে। হিরোরা কোথায়?
চারিদিকে
গলার আওয়াজটা কোথায়? এদিকে হিরো আছে, গলার আওয়াজটা কোথায়?
গলায় ঠান্ডা লেগে গেছে
তো তো প্লিজ তোমার হিরোদের আমি গলার আওয়াজ পেয়ে গেছি, তাহলে একটু সামনে এসো প্লিজ।
আমার, তো এখানে এসে ঠান্ডা লেগে যাচ্ছে গো। রেডি, শুরু করি? খুঁজেছি তোকে রাত বেরাতে, চলেনি আলো স্বপ্নে, লুকিয়ে চিঠি তোকে লেখা তুলে রেখেছি যত্নে।
মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরিচিকা দেখছি একা একা, গিয়েছি ঘুম পড়ে বুক পড়ে ছাই।
তালে তালে
লা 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 লা।
সবাই
খুঁজেছি তোকে রাত বেরাতে, চলেনি আলো স্বপ্নে, লুকিয়েছি তোকে লেখা তুলে রেখেছি যত্নে। মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরিচিকা দেখছি একা একা, গিয়েছি ঘুম পড়ে বুক পড়ে ছাই। লা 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 লা।
সবাই মিলে
ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো, ও হো হো হো।
একবার সবার চিৎকারটা কোথায়? আর ম্যাডামের ভয়েস মনিটরটা একটু ভোকালটা বাড়িয়ে দাও প্লিজ। টেম্পোটা বাড়বে, টেম্পোটা।
খেয়ালে খোয়াবে ভরা নৌকো ভাসে যদি, ভোরের তরিতে চড়ে কালকেও আসে যদি। ও খেয়ালে খোয়াবে ভরা নৌকো ভাসে যদি, ভোরের তরিতে চড়ে কালকেও আসে যদি। মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতেও মরিচিকা দেখছি একা একা, গিয়েছি ঘুম পড়ে বুক পড়ে ছাই। লা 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 লা। ও হো হো হো, ও হো হো হো,
একসাথে
ও হো হো হো। এইদিকে হাতগুলো দেখতে চাই।
সবাই সবাই একসাথে। সামনে
ঠান্ডায় জমে গেছে।
সামনে যারা বসে আছেন লাইটটা দেখি অডিয়েন্সের একটু প্লিজ।
ধোয়াতে কুয়াশা ভরা রাস্তার মাঝখানে কেন যে দাঁড়িয়ে প্রেম হাতরাস কে জানে। ও ধোয়াতে কুয়াশা ভরা রাস্তার মাঝখানে কেন যে দাঁড়িয়ে প্রেম হাতরাস কে জানে, মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতে মরীচিকা দেখছি একা একা, গিয়েছে ঘুম পড়ে বুক পড়ে ছাই উড়ে লা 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 লা।
কেন যে দাঁড়িয়ে প্রেম মনের অলি গলি হয়ে কেন পালালি, রাতে অমরিচিকা দেখছি একা একা, ঘুম পড়ে বুক পড়ে ছাই ওড়ে লা লা। হো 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 হো।
Thank you, thank you so much.
জোরে জোরে চিৎকারটা হোক সবাই। ক্যা বাত! মঞ্চে যখন Srabanti Chatterjee, all time energy energy energy, এটাই আমরা সবসময় আশা করব। আর শ্রাবন্তীর যত হিরোরা আছে সবাই একসাথে এরকম চিৎকার হবে। আমি আমাদের প্রিয় নায়িকাকে একটাই কথাই আমি জানতে চাই এবং বলতে চাই, সেটা হচ্ছে, দেখো তুমি এখানে